লালন সেতু,
সেই জায়গা, এই যে উপরে ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ,
আমরা তার নিচে।
আমরা তার নিচে সেম আগের মতোই আছে জায়গাটা। আর ওই পৃষ্ঠে পদ্মা সেতু, এই যে আগের মতো ওই জায়গা ওইভাবেই আছে না, সেম
হুম, খেলনা শামুক
সেম আগের মতোই আছে সবকিছু।
আগের মতো।
এই তো ওই আগের জায়গা, উপরে যা দেখো, উপরে দেখো
এটা ব্রিজের উপরে না?
নিচে।
ওইটা পারমাণবিক চুল্লি পাকশি।
আর ওই পৃষ্ঠে দিয়ে হচ্ছে নামে মানুষ, ওই পৃষ্ঠে দিয়ে
হুম হুম, আসো থাকো, ওইটার পাশে যাও। ও কি সুন্দর দেখো, ওটা তো আরো নকশা।
আমরা নদীর ওখানে যাই।
একটা স্পিড ধরবে রে, একটা স্পিড পেলেই তো হলো। ওই দেখো, দেখছো কেমন খেলা, দেখি তো এটা কয়টা করে দিচ্ছে, কয় টাকার কয়টা? ও লাগেনি, একটাও পারিনি।
আসো। তারপরে ভাজা পোড়া খাওয়ার জিনিসও আছে এখানে। তারপর দোকান বসছে এখানে অনেক। গরমে সব লাল হয়ে গেছে।
অনেক লোকজন হয়েছে বিকাল তো।
কি অবস্থা, আমার কেমন লাগছে
ওই তো বাস আছে সেতুর উপরে।
পদ্মা সেতু? চলো সামনে যাই।
এগুলো ঝালমুড়ি ফুচকার দোকান সব।
হুম,
এটা কি হোটেল মনে হয়?
এখানে সব ফুচকার দোকান।
অনেক দোকান বসছে এখানে। প্রায় এক বছর পর, অনেকদিন পর এখানে আসলাম। আমরা সামনে পদ্মা নদীর ওখানে যাচ্ছি। এই পদ্মা নদীর এপার ওপার হচ্ছে আমার দেশের বাড়ি হচ্ছে ভেড়ামারা এপার, আর ওই পার হচ্ছে ishwardi. আমরা সামনে নদীর খুব কাছে চলে আসছে, নদী খুব কাছে চলে আসছে আমরা, পদ্মা নদী। এসে পদ্মা নদী ইলিশ আমরা খাই।
তারপরে আসো ওই কিনার পর্যন্ত যাও। ওরে বাবা, পানির যে ছটকা, ওই কি বলে ওটাকে, স্রোতের যে ঝিলকি রোদ্রের রিফ্লেক্ট হচ্ছে।
স্রোত চিকচিক করছে স্রোতটা। পাশে তো হার্ডিঞ্জ ব্রিজ আছে, এই পাশে চায়ের দোকান। এই যে,
নিচে যাবো না, নিচে যাবো নৌকে চড়বো।
হ্যাঁ।